মানুষের বিশ্বাস, ভালোবাসা ও প্রত্যাশা, এই তিনটি অনুভব যখন আঘাত পায়, তখন হৃদয়ে জন্ম নেয় এক ধরনের নীরব অথচ গভীর বেদনা। প্রিয়তমা কবিতাটি সেই অভিজ্ঞতার এক অনুপম প্রকাশ। সহজ শব্দ, মৃদু ছন্দ এবং অন্তরঙ্গ সুরে আমি বাবাই এক নিঃসঙ্গ প্রেমিক হৃদয়ের অভিমান, আশাভঙ্গ এবং প্রিয়জনের প্রতি মুগ্ধতা ফুটিয়ে তুলেছে। বাস্তব জীবনের অভিজ্ঞতা আর কল্পনার সংমিশ্রণে এই কবিতাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। বিশ্বাস করি যারে, সেই তো দেয় ব্যথা, এ কেমন বিধির বিধান, বহুজন রয় সাথে তবুও লাগে একা। ছোট্ট হৃদয়ে জাগিল আশা, বুঝিতে পারিনি এটাই সর্বনাশা। অহংকারী মনোবৃত্তি বারুদ ভরা তেজ, কণ্ঠে ভরা কোকিল সুর, নীরবে থাকে সে। রূপে জগৎ ধন্য হবে, অবাক হবে দেশ, তার প্রেমেতে পাগল সবাই, হচ্ছে নাকি শেষ। রাশি রাশি মেঘলা কেশ যেন ঢেউ খেলানো বেশ, অন্ধকারে নীলিমাতে আলোর কণা যে, রানী হয়ে চাঁদনিপুরে প্রাণময়ী সে। দেখেছি তারে নয়ন ভরে আধার আলোতে। ধন্যবাদ। এই কবিতাটি একটি সহজ সরল ভাষা এবং আবেগ প্রবণ দিয়ে বিষাদের একটি জলস্রোত বয়ে যাওয়ার একটি গল্প কবিতা আপনাদের সামনে উপস্থাপন করেছি। কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।